প্রায় দেড় বছরে সামরিক প্রশিক্ষণ শেষে আবারও ভক্তদের মাঝে ফিরেছেন জনপ্রিয় ব্যান্ড BTS এর দুই তারকা শিল্পী আরএম এবং ভি। শিগগিরই তাদেরকে গানের মঞ্চে পাওয়া যাবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন এই দুই শিল্পী। সামরিক পোশাক পরে যখন তারা পা রাখলেন ঘাঁটির বাইরে, চারপাশে যেন কানায় কানায় ভরে উঠল উল্লাসে। কেউ দিলেন ফুলের তোড়া, কেউ গেয়ে উঠলেন প্রিয় গানের কলি, কেউ আবার চোখের পানি যেন ধরে রাখতে পারেননি। মোবাইল ক্যামেরার ঝলকে ঝলকে ধরা পড়েছে সেই সব মুহূর্ত, যেখানে আবারও সত্যি হলো ভক্তদের অপেক্ষার প্রতীক্ষা। চুনচিয়নের সেনা ঘাঁটি থেকে বেরিয়ে আসার সময় আরএম এর চোখে ছিল শান্ত প্রশান্তি। বিশ্বজোড়া ভক্তরা অপেক্ষা করেছেন দিনের পর দিন। ভি শ্রোতাদের উদ্দেশ্যে জানান, দীর্ঘদিন দেখা না হলেও আর একটু অপেক্ষা করলেই ফিরবেন দুর্দান্ত একটি পারফরমেন্স নিয়ে। দু হাজার বাইশ সালে BTS ঘোষণা করেছিল সামরিক দায়িত্ব পালন করবেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দক্ষিণ কোরিয়ার আইন অনুযায়ী ত্রিশ বছরের নিচে সব পুরুষকেই বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যুক্ত হতে হয়। সেই নিয়ম মেনেই তারা একে একে আলাদা হয়ে যান গানের জগৎ থেকে।
너무 기다려주셔서 감사하다고 말씀드리고 싶고요.
তবে এই সময়টা শুধু কঠিনই ছিল না, বরং এক ধরনের আত্মত্যাগও, যেখানে মঞ্চের ঝলমলে আলো বদলে যায় কঠোর শৃঙ্খলা, প্রশিক্ষণ আর দায়িত্বে। কিন্তু সেই যাত্রার শেষে এই ফিরে আসা যেন আরো গভীর, আরো অর্থপূর্ণ। এখন সবার নজর বাকি সদস্যদের দিকেও। কবে ফিরবেন তারা, আবার কবে একসঙ্গে গান গাইবেন এই সাতজন? দু হাজার তেরো সালে যাত্রা শুরু করা BTS এখন শুধু কোরিয়ার নয়, গোটা বিশ্বেই জনপ্রিয়। শুরুতে কোরিয়ান ভাষায় গান করলেও পরে ইংরেজিতে গান গেয়ে বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে ওঠে তারা। ডিনামাইট, ওয়াটার আর পারমিশন টু ডান্সের মতো গান তাদের পৌঁছে দেয় গ্র্যামি মনোনয়ন পর্যন্ত। News desk, R T V.